আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে একশো তেইশ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, উঁচু নিচু মিলিয়ে হলো এই জমিটা। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, পাচলটিয়া গ্রামে হলো জমি। আমি যেই রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো রাজাবাড়ি থেকে যে রোডটা আসছে শ্রীপুর চলে গেছে সেই রোডের পাশে, এবং এই রোড থেকে জমির দূরত্ব হলো একশো ফিট দেখা যাচ্ছে ওই যে কলা বাগানটা। আমি ওই জমিতে যাব এবং এই জমিতে কিভাবে আসবেন সেই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব, সঙ্গেই থাকবেন। এটি হলো চব্বিশ ফুটের একটি রাস্তা। এই রাস্তা থেকে ইউনিয়ন পরিষদের ইটের সোলিং রাস্তা দিয়ে আমরা একশো ফিট যাব। যাওয়ার পর হলো আমাদের জমিটা একশো তেইশ শতাংশ জমি, মানে সাড়ে তিন বিঘা জমি আছে এখানে, সাড়ে তিন বিঘা একশো তেইশ শতাংশ জমি। আর ঢাকা থেকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে বাসে অথবা ট্রেনে আসতে পারেন। যদি বাসে আসেন সেক্ষেত্রে আসতে হবে আপনাদের প্রথমে ঢাকা থেকে চলে আসবেন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট হয়ে রাজাবাড়ি। হ্যাঁ, রাজাবাড়ি থেকে যে রোডটি কাপাসিয়া চলে গেছে সেই রোডে আপনাদের আসতে হবে চাওবন গ্রাম। আর এই চাওবন মেন রোড আপনি দেখছেন, এই মেন রোড থেকে আমরা ইটের সোলিং রাস্তা দিয়ে একশো ফিট আসার পর হলো আমাদের এই জমিটা। আমি ভিডিও কাটতেছি না, টোটাল রাস্তাটা আপনাদেরকে দেখাইতেছি আমি, তারপর জমিতে প্রবেশ করতেছি। এই হলো রাস্তা, জমি। হ্যাঁ, জমিতে প্রবেশের রাস্তা। আমরা মেন রোড চব্বিশ ফুটের রাস্তা থেকে আমরা একশো ফিট আসলাম হলো বারো ফিটের একটি রাস্তা দিয়ে। আসার পর হলো জমি আমাদের। এই যে এটা হলো সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। আপনার এখনই খামার বাগান বাড়ির উপযোগী এই জমিটা। আমি টোটালটাই ঘুরে দেখব এবং দেখাবো। ওই যে মেন রোড আপনারা দেখতেছেন, মেন রোড থেকে আমরা চলে আসলাম জমিতে। হ্যাঁ, এটা হলো জমির পূর্ব সীমানা, এটা হলো জমির পূর্ব সীমানা, আর এটি হলো জমির উত্তর সীমানা। এবং উত্তর দিয়ে হলো জমিতে প্রবেশ করব আমরা। উত্তর সাইডের রাস্তা, রাস্তা দিয়ে ঢুকে তারপর আমরা দক্ষিণ সাইডে একটু চলে যাই হেঁটে, দক্ষিণের সীমানাটা একটু দেখি, চলেন।
আর এই জমিটা কিন্তু খরিদা সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে। এই যে আপনারা দেখেন ফিলার দেওয়া আছে, টোটাল জমিটা কিন্তু সীমানা করা, একবারে সীমানা প্রাচীর করা। এখানে আপনার নতুন করে সীমানা করতে হবে না, বা কারোর সাথে সীমানা নিয়ে জোট ঝামেলা এগুলি নাই। এগুলি কিন্তু মাপ জুপ করে একবার সীমানা করা জমিটা, হ্যাঁ, এক লাইনে চলে গেছে। এই পাশে কিছু জমি আছে, এগুলি অবিকৃত জমি, এগুলি না। আমাদের জমিটা উঁচু জমি, ভিটা জমি। এখানে আছে বর্তমানে কলা গাছ লাগানো আছে, বেশ কিছু গাছে কলা ধরে রয়েছে। এই যে দেখেন, এগুলি কিন্তু সরবি কলা, হ্যাঁ, এগুলি সরবি কলা। তো এই যে সীমানা, আমি দক্ষিণ সীমানা দিয়ে হাঁটতেছি, পশ্চিম দিকে হাঁটতেছি। আমি আবার ওই সাইড দিয়ে ঘুরে তারপর উত্তরের যে সীমানাটা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে কলা গাছে কলা ধরে রয়েছে, যে আপনারা দেখেন, খুব সুন্দর কিন্তু। এটা নিচু জমি ছিল, মাটি ফালানো হয়েছে, ভরাট করা হয়েছে, এখন গাছপালা লাগানো হয়েছে, মানে শস্য লাগানো হয়েছে। এখানে আবার এই যে চাষের জন্য এগুলি নতুন করে সবজি চাষ করা হইতেছে। আমি সীমানাটা আপনাদেরকে দেখাচ্ছি, টোটালটাই কিন্তু সীমানা করা এবং ফিলার দিয়ে সীমানা করা, হ্যাঁ, ফিলার দিয়ে সীমানা করা। আর শ্রীপুর সদর থেকে এই জমিটার দূরত্ব ছয় কিলোমিটার। হ্যাঁ, শ্রীপুর সদর থেকে থানা রেল স্টেশন থেকে ছয় কিলোমিটার দূরে হলো এই জমিটা। এবং রাজাবাড়ি যে রোডটি আপনার কাপাসিয়া চলে গেছে, ক্যান্টনমেন্ট হয়ে কাপাসিয়া চলে গেছে, সেই রুট থেকে কিন্তু আমাদের এই চব্বিশ ফুটের শ্রীপুরের যে রুটটা সেই রুট দিয়ে আসতে হবে ছয় কিলোমিটার। আসার পর হলো আমাদের এই জমিটা। এই যে এটি হলো সম্পূর্ণ উঁচু হলো আপনার এখানে সর্বমোট সাড়ে তিন বিঘা জমি আছে, একশো তেইশ শতাংশ। এর মাঝে হলো দুই বিঘা জমি উঁচু, হ্যাঁ, দুই বিঘা বলতে সত্তর শতাংশ জমি উঁচু, আর বাকি দেড় বিঘা জমি বাউন্ন শতাংশ জমি আছে নিচু ধান ক্ষেত। এই যে এটা হলো ধান ক্ষেত, নিচু জমি। আমাদের যে মূল ভূমি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দুই ফুট নিচু হবে নিচু জমিটা। এবং ওই যে এই ধান ক্ষেতটা কাটা শেষ যে পর্যন্ত আপনারা দেখতেছেন এই পর্যন্ত হলো সীমানা, মানে নিচু ধান ক্ষেত হলো দেড় বিঘা, উঁচু যে জমিটা আছে এটি হলো দুই বিঘা। এই সর্বমোট সাড়ে তিন বিঘা জমি, মানে একশো তেইশ শতাংশ জমি। এই জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। হ্যাঁ, জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এটি হলো লাস্ট সীমানা। হ্যাঁ, এই যে ফিলার দেওয়া আছে, এই যে আপনারা দেখতেছেন ফিলার, এবং এই যে ফিলার, এই ফিলার। তো এই হলো সীমানা। আমি আপনাদেরকে এই পশ্চিম সীমানা, এটা হলো ধান ক্ষেত, দুই ফুট নিচু জমি আমি দেখাইছি, এবং দক্ষিণ সীমানাও দেখাইছি। এখন উত্তরের যে সীমানাটা আছে, আমি পশ্চিম থেকে পূর্ব সাইডে যাইতেছি। এটা হলো উত্তরের সীমানা ঘেঁষে আমি আবার এই রোড সাইডে যাইতেছি। আপনাদেরকে টোটাল জমিটা আবার ঘুরে দেখাইতেছি। আমি মাঝ বরাবর দিয়ে হাঁটতেছি জমির উত্তর প্রান্ত দিয়ে। যে উঁচা জমিটা আছে এটা সম্পূর্ণ আপনার এক ইঞ্চি মাটি কাটার প্রয়োজন নাই। যে কোনো ধরনের আপনি বাগান বাড়ি, খামার বাড়ি এগুলি করার কিন্তু উপযোগী। খুবই কম দামের জমি, এরকম ফাঁকা রোডের পাশে এরকম কম দামের জমি কিন্তু বর্তমানে পাওয়া যায় না, আপনারা জানেন। তো এই জমিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমি। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য সত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য সত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এবং আপনি যদি বিঘার হিসাব করেন তাহলে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিঘা দাম চাওয়া হয়েছে এখানে। আর এইখানে একশো তেইশ শতাংশ জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না এই জমিটা। এটা হলো জমির উত্তর সীমানা। এখন জমির পাশে মানুষের বাড়িঘর আছে কিনা? হ্যাঁ আছে। এই যে দেখেন মানুষের বসত ভিটা, মানুষ লোকালয়, এবং মেন রোড জমির অতি নিকটে। মেন রোড থেকে একশো ফুট দূরে হলো আমাদের এই জমিটা। খুবই সুন্দর একটি জমি। আমি টোটাল জমিটাই আপনাদেরকে ঘুরে দেখাইছি, হয়তো একটু লম্বা হয়ে গেছে ভিডিওটা, তবু আপনারা দেখবেন। কারণ হলো আপনি জমির যদি পরিপূর্ণতা না বুঝেন তাহলে আপনি জমিটা আসলে কিভাবে আপনি বুঝবেন। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণ একটা ধারণা নিতে পারবেন। আমি এই জন্যে টোটাল টোটাল জমিটারই আমি আপনাদেরকে ঘুরে দেখাইছি। আর আমি চেষ্টা করি জমির চারপাশের দিক যেগুলি, চারপাশের সীমানা সেগুলি আপনাদেরকে দেখানোর জন্য এবং আশপাশে কি আছে সেই বিষয়টাও দেখানোর জন্য চেষ্টা করি। এই যে আপনারা দেখেন কলা ধরে রয়েছে গাছের মাঝে, খুব সুন্দর কলা হয়েছে জমিতে, কলা গাছ। তো আমি আবার চলে আসলাম এই যে এই রোডে, পাকা রাস্তা যে মেন রোডটা চলে গেছে, আমি সেই রোডে চলে আসলাম। আর বিদ্যুৎ, এই যে দেখেন জমির অতি নিকটে বিদ্যুৎ, জমি থেকে বিশ ফুট দূরে হলো বিদ্যুতের খুঁটি। আপনি এখানে অতি যেহেতু অতি নিকটে বিদ্যুতের খুঁটি, সেই জন্যে মিটার নামাইতে অতি সহজ হবে। আবেদন করা মাত্রই কিন্তু আপনি বিদ্যুতের যেই মিটার আছে সেই মিটারটা আপনি সহজেই কিন্তু পেয়ে যাবেন। তো সত্তর হাজার টাকা শতাংশ, একশো তেইশ শতাংশ জমি একত্রে বিক্রি হবে। যদি আপনারা নিতে চান জমিটা, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, আপনাদের উপকারে আসবে। বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কেনেন না কেন আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।